মুমিনদের বৈশিষ্ট্য নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিসে পাক সহিহ মুসলিম শরীফে এসেছে। হাদিসটি এই: ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাবান লিআমরিল মুমিনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিনদের অবস্থা বিস্ময়কর লাগে। অর্থাৎ মুমিনদের প্রতিটা কাজ, প্রতিটা কর্ম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিস্ময়কর, আশ্চর্যজনক। ইন্না আমরাহু কুল্লাহু খায়রুন, তাদের প্রত্যেকটা কাজ উত্তম। অর্থাৎ তারা যেটাই করে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উপর করেন। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিল মুমিনি, এবং মুমিন ব্যতীত এই আমল অন্যরা করতে পারে না। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রুল্লাহু ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রুল্লাহু। অর্থাৎ মুমিনদের নিকট যখন কোনো ভালো সময় আসে, ভালো সময় অতিবাহিত করে, তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা প্রকাশ করে। এবং তাদের নিকট যখন কোনো দুঃখ, দুর্দশা, বালা মুসিবত, ক্লান্তি আসে, তখন তারা ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রুল্লাহ, এবং উভয়টা তাদের জন্য মঙ্গলময় মনে করে। অর্থাৎ একজন মুমিন তার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড নিয়ামত এবং আল্লাহর দেওয়া বড় পরীক্ষা হিসাবে গ্রহণ করে। কোনো মুমিনের কাছে যখন ভালো সময় আসে, তখন তারা নামাজের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে তারা সেটাকে আল্লাহ পাকের উপর পরিপূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করে। অন্য একটি হাদিসে পাকের মধ্যে এসেছে যে বান্দা যখন কোনো কিছু পাওয়ার পর খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, অর্থাৎ কোনো বান্দা যখন কোনো কিছু পায়, যে আনন্দ উৎফুল্ল অনুভব করে, যখন আলহামদুলিল্লাহ বলে, এর চেয়ে অনেক গুণ বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন যখন বান্দার আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন শুনে। সেজন্য আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করি, আর সেটার শুরুতেই আলহামদুলিল্লাহ বলি, কারণ সূরা ফাতিহা ছাড়া আমাদের নামাজ হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত নামাজ আদায় হবে না। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার গুণকীর্তন হিসাবে ওনার শুকরিয়ার জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা রাকাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ফাতিহা এবং আলহামদু শব্দ দ্বারা শুরু করতে বলেছেন। সেজন্য মুমিন সবসময় আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর শুকরিয়া আদায় করে। তারা যত কিছুই পায় সবকিছু আল্লাহর নিয়ামত হিসাবে তারা গ্রহণ করে এবং পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করে। পক্ষান্তরে ইন আসাবাতহু দররাউ সাবারা ফাকানা খায়রুল্লাহু, অর্থাৎ মুমিনদের নিকট যখন কোনো দুঃখ দুর্দশা, কোনো বালা মুসিবত আসে, তখন তারা ধৈর্য ধারণ করে। অনেক সময় আমাদের নিকট বালা মুসিবত আসলে, দুঃখ দুর্দশা আসলে তখন আমরা বলে ফেলি যে শুধু আল্লাহ আমাকেই দেখছেন, আমাকে বিভিন্ন বিপদের মধ্যে ফেলেছেন। অথচ একজন মুমিন কখনো আল্লাহ পাকের উপর অসন্তুষ্ট হতে পারে না। অর্থাৎ মুমিন বান্দা তার নিকট যতই দুঃখ দুর্দশা আসুক, যতই কষ্ট আসুক, যতই বালা মুসিবত আসুক, সে সেটাকে পরীক্ষা হিসাবে নেয়। আল্লাহ তাআলা কোরআন কারীমে একটি আয়াতে কারিমা রয়েছে যে ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অর্থাৎ আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা নেবেন, কাউকে সন্তান সন্ততি না দিয়ে কিংবা দেওয়ার পর নিয়ে গিয়ে, কাউকে ফসল ফলাদির মাধ্যমে, কাউকে ধন সম্পদের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে এক একভাবে এক এক সময় এক এক রকম করে পরীক্ষা নেবেন, কতটুক মুমিন আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, কতটুক মুমিন ধৈর্য ধারণ করে। হাদিসে পাকের মধ্যে এসেছে, আর মুমিনদের জন্য এই দুনিয়াটা কায়েদখানার মতো। আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফের। মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে একটা জেলখানার মতো। মুমিনদেরকে সেজন্য বিভিন্নভাবে পরীক্ষা নেবেন, মুমিন কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ধৈর্য ধারণ করতে পারে, সবর করতে পারে। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে একজন মুমিন তার সুখের সময়, তার আনন্দের সময় সে পরিপূর্ণ আল্লাহ পাকের উপর শুকরিয়া আদায় করে এবং তার কঠিন সময়ের মধ্যে তার বালা মুসিবত আসলে, তার নিকট দুঃখ দুর্দশা আসলে তখন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সবর করে। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আর সেই বৈশিষ্ট্য কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতেই বলেছেন, আজাবান লিআমরিল মুমিনি, আমি মুমিনদের এই আমলের কারণে খুব আশ্চর্যান্বিত হই, খুব বিস্ময়কর হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুখের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দান করুন এবং দুঃখের সময়, বালা মুসিবতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।